সালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আমরা এখন আছি আটলান্টিক মহাসাগরের মাঝখানে। আমরা যাচ্ছি হিউস্টনের গেলভাস্টন থেকে মেক্সিকোর দিকে। আমাদের জাহাজের নাম হচ্ছে কার্নিভাল বিচ। এটা মিড সাইজের একটা জাহাজ, কিন্তু অনেক বড়, পাঁচ হাজারের বেশি বেশি প্যাসেঞ্জার নেয় এটা। আমরা পাঁচ দিনের জন্য এই ট্রিপটাতে আসছি। তো ঘুরছি, দেখছি, খাচ্ছি, সব কিছুই করছি। এটা হচ্ছে জাহাজের পিছনের সাইডটা। জাহাজের পিছনের সাইডটা দেখেন, পানির কি স্রোত, পানি কেমন সাদা হয়েছে, মানে প্রপেলারটা কত বড় হলে এত জোরে যাচ্ছে, এবং জানি না এটা কত কত নটিক্যাল মাইল গতিতে যাচ্ছে জাহাজটা। এখানে বাস্কেটবল খেলতেছে, অনেকেই বাস্কেটবল খেলতেছে। ইঞ্জিনের ইয়াটা কত বড়। এখনো নাস্তা করি নাই, সকাল কয়টা বাজে? আটটার মতো বাজে, এখনো নাস্তা করি নাই। সবাই আসবে, আমাদের সাথে আরো পাঁচজন আছে, আমি নিয়ে ছয় জন টোটাল। তো ওনারা সবাই আসবে, আসার পরে আমরা নিচে যে নাস্তা করবো আর কি। কত বড় জাহাজ, এটা বড় বলতে বারো তলা জাহাজটা, কিন্তু এটা মিডিয়াম সাইজের একটা জাহাজ, কিন্তু তারপরেও অনেক বড়। এটাকে কি বলে আপনারা যারা জাহাজ সম্পর্কে ধারণা আছে আমাকে জানাবেন, কমেন্ট করবেন, ভিডিওতে কমেন্ট করবেন এটাকে কি বলে, তারপর এটাকে কি বলে। অনেক বড় জাহাজ। বাচ্চাদের খেলার জন্য ওয়াটার রাইড আছে, ওই যে দেখা যাইতেছে।
আমরা এখন আছি আটলান্টিক ওশেন, পৃথিবীর সেকেন্ড বৃহত্তম মহাসাগর Atlantic Ocean. Swimming pool, swimming pool আছে, স্কিন আছে এখানে, গেম টেম হলে, কোনো বাস্কেটবল হলে, কারণ জানেন তো আমেরিকানদের সবচেয়ে ফেভারিট খেলা হচ্ছে ফুটবল, আমেরিকান ফুটবল এবং বাস্কেটবল হলে এখানে বসে বসে সবাই দেখবে খেলা। এটা দিয়ে এটা দিয়ে উপর থেকে উঠে তারপর নিচে এসে পড়ে বাচ্চারা, বড় মানুষও খেলে এটা। আকাশটা দেখেন কি সুন্দর, হালকা মেঘ আছে আকাশে, ক্লাউডি এবং উইন্ডি বোথ। পানি আর পানি, পানি আর পানি। Blues. Oh, good morning. ভিডিওটা বেশি একটা বড় করবো না, দশ মিনিটের বেশি কোনোভাবেই রাখবো না, নাহলে আবার আপনারা দেখবেন না ভিডিও। আশা করি সবাই ভিডিওটা দেখবেন। আর নিচে যে খাবারের একটা ভিডিও করবো না, ব্রেকফাস্টে কি কি থাকছে আজকে, অনেক ধরনের খাবার আছে এখানে, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার তিনটাই ওরা সার্ভ করে। আর আপনি এই জাহাজে আসলে, আমরা সাধারণত জাহাজগুলো বিভিন্ন ধরনের ট্যুর দিয়ে থাকে, আমরা পাঁচ দিনের যে ট্যুরটা ওইটাতে আসছি। সো এই পাঁচ দিন আমরা জাহাজেই থাকবো এবং দুইটা পোর্টে নামবো। আর এটা যাচ্ছে মেক্সিকো থেকে গ্যালভাস্টনের দিকে, সরি গ্যালভাস্টন থেকে মেক্সিকোর দিকে যাচ্ছে। এরপরে দেখা যাক কি আছে।
আমি এখন আছি একদম জাহাজের পুরা অনেক একদম পুরা রূপ টপ রুফ টপে আছি আর কি। তো এই যে এটা এখানেও খেলা যায়, মানুষ দাবা খেলে, অনেক খেলার ব্যবস্থা আছে। দাবা খেলতে পারবেন সবাই। সকাল হয়েছে অনেক, আটটার বেশি বাজে, কিন্তু এখন আমি নাস্তা করি নাই, কারণ চাচ্ছি সবার সাথে নাস্তা করতে। নাস্তাতে আমি অলরেডি চেক করছি, অনেক কিছু আছে নাস্তাতে, ডিম, কলা, আমেরিকান যত স্টাইলের নাস্তা আছে সবই আছে, মিল্ক আছে, তারপর বয়েলড এগ আছে, মানে ডিম তো বললামই, সব কিছু আছে খাবার, কয়েকশো ধরনের খাবার আছে। খাবারের একটা ভিডিও করবো না কি কি খাবার আছে। আর খাবারে অনেক লম্বা লাইন হয়, অনেক লাইন ধরতে হয়। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। এটা হচ্ছে জাহাজের উপরে সাইডের একটা ভিডিও, এখানেই শেষ করলাম ভিডিওটা। সবাই ভালো থাকবেন।